দর্শক, আমরা এসেছি আজকে bandarban এর ruma উপজেলার ruma উপজেলা শহরের খুব কাছাকাছি বমপাড়ায়, যেখানে nathan বমের বাড়ি।
এই এই জিনিসটা
এটি সেই nathan বমের বাড়ি, এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বছর দুই তিনেক আগেও এই বাড়িতে সবাই থাকতো, কিন্তু এখন nathan bom কই গিয়েছে কেউ বলতে পারে না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। nathan বমের অ্যাক্টিভিটিস আপনারা সবাই জানেন যে bandarban এলাকাতে একটি সশস্ত্র সংগঠন হিসাবে তারা আত্মপ্রকাশ করেছিল nathan বমের, সেটি kukichin bom সম্প্রদায়ের মধ্য থেকে। বর্তমানে সেটি অনেকটি নিষ্ক্রিয় এবং না kuki-চিনের অনেক সদস্য ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, কেউ কেউ স্বাভাবিক জীবনেও ফিরে আসছে, অনেকেই এখনও জেলে রয়েছে। আর যারা kuki-চিনের চাঁদাবাজি এবং আক্রমণের ভয়ে যারা এলাকা ছাড়া হয়েছিল তাদের অনেকেই মিজোরাম থেকে ফিরে এসেছে। তারা এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করছে ruma এলাকার মুনলাই পাড়াতে।
এখনকার
বাড়িটি অনেক সুন্দর। বাড়ির এই কাঁঠাল গাছটি, কাঁঠাল গাছ এবং বারান্দার টিন সুন্দর করে টিনের মাঝখানে দিয়ে এটি করা হয়েছে।
nathan bom উনি হচ্ছে এই যে kukichin kukichin বলি, তা সেই সেই সংগঠন। এই বাড়িটা এখন ওয়াইফ থাকতো, তারপর ওই যে ইয়ে করতো,
আমি যদি খুব কাছ থেকে দেখাই, এই যে এটা একটি কাঠের কারুকাজ করা একটি সৌন্দর্যবর্ধিত বাড়ির প্রবেশ দরজা দুই পাশে রয়েছে। বাইরে থেকে টিনের বাড়ি।
এইটা কার, ও তো ভাস্কর শিল্পী ছিল, তো উনি যায়।
nathan বমের এই টিনের পুরাতন বাড়িটির পাশাপাশি পাশেই আরেকটি দোতলা বাড়ি করার উদ্যোগ নিয়েছিলেন। সেই বাড়িটি নির্মাণ করার পরেই nathan bom নির্মাণ কাজের বেশিরভাগ অংশই সে
করতে পারেননি। এটি হলো nathan বমের সেই নির্মাণাধীন নতুন বাড়ি। আমরা আরেকটি ভিডিও ফুটেজে দেখাবো বাড়ির ভিতরের পরিস্থিতি, কি অবস্থা বাড়ির ভিতরে। আপনাদের ধন্যবাদ nathan বমের তার বাড়ির এই ভিডিও ফুটেজ দেখার জন্য।